দক্ষিণ-পূর্ব ইউরোপের অন্যতম সুন্দর দেশ ক্রোয়েশিয়া, যেটি অ্যাড্রিয়াটিক সাগরের তীরে অবস্থিত। রাজধানী জাগ্রেব ছাড়াও স্প্লিট, ডুব্রোভনিক ও রিজেকার মতো শহরগুলো দেশটিকে সমৃদ্ধ করেছে। ঐতিহাসিক স্থাপনা, প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটনের জন্য দেশটি বিশ্বজুড়ে পরিচিত। ক্রোয়েশিয়া ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ায় কর্মসংস্থান ও অর্থনৈতিক স্থিতিশীলতাও উল্লেখযোগ্য। বাংলাদেশি নাগরিকদের জন্য ক্রোয়েশিয়া একটি সম্ভাবনাময় শ্রমবাজার হিসেবে গড়ে উঠেছে। এখানে যেসব কাজে বেশি সুযোগ থাকে: নির্মাণ খাত, বিল্ডিং, সড়ক, সেতু নির্মাণে শ্রমিকের ব্যাপক চাহিদা রয়েছে। হোটেল ও রেস্তোরাঁ খাত, ওয়েটার, কুক, ক্লিনার, কিচেন হেল্পার ইত্যাদির কাজে জনবল নিয়োগ দেওয়া হয়। কৃষি খাত, মৌসুমি ফলমূল তোলা, খামার ও কৃষিকাজে শ্রমিকের প্রয়োজন হয়। শিপইয়ার্ড ও বন্দর এলাকা, মেরামত, লোড, আনলোড সহ বিভিন্ন কাজে নিয়োগ হয়। পর্যটন খাত, গাইড, হোটেল সার্ভিস, পরিবহন খাতে বিদেশি শ্রমিকের চাহিদা রয়েছে। দক্ষ জনবল, ডাক্তার, নার্স, IT বিশেষজ্ঞ ও ইঞ্জিনিয়ারদের জন্য সুযোগ বাড়ছে। ক্রোয়েশিয়া যেতে খরচ বাংলাদেশ থেকে তুলনামূলকভাবে কিছুটা বেশি হলেও ইউরোপের অন্যান্য দেশের চেয়ে সাশ্রয়ী। বিশেষ করে এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেসিং, মেডিকেল ও বিমান ভাড়া মিলিয়ে গড়ে 4 থেকে 6 লাখ টাকা পর্যন্ত খরচ হয়। ভিসা সাধারণ কাজের চুক্তি অনুযায়ী নির্দিষ্ট সময়ের জন্য দেওয়া হয়। বৈধভাবে গেলে পরবর্তীতে পরিবারের ভিসা নেওয়াও সুযোগ তৈরি হয়। ক্রোয়েশিয়া কাজ ভেদে বেতন ভাতা ভিন্ন হয়, যেমন গড়ে বেতন মাসে 600 থেকে 1200 ইউরো, বাংলাদেশি টাকায় প্রায় 70,000 থেকে 1.5 লাখ টাকা। দক্ষতা বেশি হলে বেতনও বাড়ে, বিশেষ করে IT ও স্বাস্থ্যসেবা খাতে। অনেক প্রতিষ্ঠান আবাসন ও খাবার ফ্রি দিয়ে থাকে, আবার কোথাও আংশিক ভাতা দেয়। স্বাস্থ্য বীমা, সাপ্তাহিক ছুটি ও বার্ষিক ছুটির সুবিধা থাকে। কাজের সময় সাধারণত সপ্তাহে 40 ঘন্টা, তবে অতিরিক্ত সময় কাজ করলে ওভারটাইম বেতন দেওয়া হয়। ক্রোয়েশিয়া বাংলাদেশের শ্রমবাজারের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। পর্যটন নির্ভর অর্থনীতি হওয়ায় বিদেশি শ্রমিকের চাহিদা দিন দিন বাড়ছে। সঠিক প্রক্রিয়ায় গেলে ক্রোয়েশিয়া গিয়ে নিরাপদ কর্মসংস্থান ও ভালো আয় করা সম্ভব। পাশাপাশি ইউরোপে স্থায়ী ক্যারিয়ার গড়ার সুযোগও তৈরি হতে পারে।